হ্যান্ডেলটাও সেম কালার ম্যাচিং করা থাকবে।
সেম। আচ্ছা,
আর কবজাগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস, জং ধরবে না, গ্যারান্টি আছে।
এসএস কে কিরকম গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
জং ধরলে গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর। আরেকটা সিরিজ কসমোপ্রোর থেকে একটু হেভি।
আচ্ছা আচ্ছা, আর একটু হেভি।
হ্যাঁ, গার্ডিয়ানের ভিতরে অনেকগুলো কালার আছে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, তিনটা ডিজাইন। ও ওয়াও, হ্যাঁ আচ্ছা,
ডাবল টেম্পার চেনার উপায় দুইটা। ফার্স্ট অফ অল আপনারা দেখবেন এই সামনে এবং পিছনে এই সিলটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি?
একটা তো বলে দিছি, আরেকটা দেখে দিব, আরেকটা দেখে দিব ফালাই।
ও মাই গড, ফালাইয়াও দিবেন?
এই যে দেখেন, দেখেন,
ও
দেখছেন, এই যে আমি হাত বেডের উপরে।
বাহ, তো হিউজ মজবুত ভাই। দিনের ওয়ারেন্টি গ্যারান্টি।
এগুলা অ্যাক্সেসরিজ গুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস। আর হ্যাঁ থাকবে।
যদি কোনো প্রকার জং প্রমাণ করতে পারেন সাথে সাথে ফেরত, একবারে লিখিত গ্যারান্টি থাকবে। মেমোতে লিখে দিব পঁচিশ বছর গ্যারান্টি। পঁচিশ বছরে যদি বাঁকা ফাঁকা হয় আপনি এটা রিপ্লেস পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা চিটাগং সেগুন, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা চিটাগং সেগুন না, তাহলে আমি তাকে ড্যামারেজ দিতে রাজি আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ড্যামারেজ দিতেও রাজি, মাশাআল্লাহ।
জি, ড্যামারেজ দিতে রাজি আছি। পঁয়ত্রিশ হাজার টাকা কিনলেই বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর যদি কেউ এক পিস দুই পিস নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে?
সেক্ষেত্রে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে কি কুরিয়ার চার্জটা পে করলেই চলে যাবে, তারপরে দেখে শুনে টাকা দিতে পারবে এরকম?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এ এন মডার্ন ডোরে, আর দেখাবো সব প্লাস্টিক দরজা, কাঠের দরজা, এরপরে হচ্ছে গ্লাস ডোর, একদম সরাসরি ডিলার পয়েন্ট থেকে সারা বাংলাদেশে এইখান থেকে ডিলার রেটে আপনারা হচ্ছে গিয়ে দরজাগুলি পাবেন একদম কম প্রাইসের মধ্যে। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আকাশ ভাই। আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আকাশ ভাই, আপনার পেছনে হিউজ একটা স্পেস নিয়ে হচ্ছে গিয়ে আপনার সব দরজা সাজায় রাখছেন।
জি ভাইয়া,
কয়টা কোম্পানির ডিলারশিপ নিয়ে কাজ করতেছেন?
আমরা পাঁচটা কোম্পানি ডিলারশিপ নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, কি কি company?
Mostafa, super board, Akij, N Mohammad, Lira.
আচ্ছা আচ্ছা, মানে সব ব্র্যান্ডের গ্রুপগুলি নিয়ে কাজ করতেছেন।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। আপনার যদি আমি একটু শুরু করতে চাই যে কি দিয়ে শুরু করতে পারবেন, মানে প্লাস্টিক দরজার সবচেয়ে কম রেট আর সবচেয়ে হাইয়েস্ট রেট একটু যদি জানাইতেন।
আমরা মোস্তফা দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা প্লিজ।
এটা হচ্ছে মোস্তফার কসমো প্রোডাক্ট।
মোস্তফা। আচ্ছা, কসমো প্রো, মাশাআল্লাহ ভাই,
জি, এগুলো মিডিয়াম রেঞ্জের ভিতরে দেখেন কালারটা খুব সুন্দর, ফুলটা একবারে
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কালার। এই যে হাতলটা আর হচ্ছে গিয়ে আপনার ইয়েটা, এগুলি কি জং টং আসবে না তো?
না ভাইয়া, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস। আর হ্যান্ডেলটা হচ্ছে আপনার অ্যান্টিক কালার।
আচ্ছা, অ্যান্টিকের।
আপনার দেখেন সামনে পিছনে একই ডিজাইন,
আচ্ছা, সামনে পেছনে, আচ্ছা রাইট, একই ডিজাইন
একই ডিজাইন, হ্যান্ডেলটাও সেম কালার ম্যাচিং করা থাকবে।
সেম। আচ্ছা,
আর কবজাগুলো হান্ড্রেড পার্সেন্ট এসএস, জং ধরবে না, গ্যারান্টি আছে।
এসএস কে কিরকম গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
জং ধরলে গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর।
তিরিশ বছর।
জি হ্যাঁ, জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি
আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে এই অ্যাক্সেসরিজ যদি নষ্ট হয় তাহলে রিপ্লেসমেন্ট করবেন হচ্ছে তিরিশ বছরের ভিতরে কিছু হইলে।
তিরিশ বছরের ভিতরে। যদি জং পড়ে, কোনো প্রকার জং দেখাইতে পারে, সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। মোস্তফার এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিট।
সাত ফিট বাই আড়াই ফিটের একটা দরজা।
এই কসমোপ্রোর ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে কসমো দেখেন, যারা ফুলের ভিতরে পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা, ও মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর ডিজাইন,
এগুলো একবারে টাইসের সাথে আপনার ম্যাচিং হয়ে যাবে, সামনে পিছনে একই ডিজাইন।
ম্যাচিং হয়ে যাবে না?
ও ওয়াও ওয়াও ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সামনে পিছনে একই ডিজাইন,
এটাও কি সাত ফিট বাই সাত ফিট বাই আড়াই ফিটের?
সাত ফিট বাই আড়াই ফিট। যদি কারো তিন ফিট লাগে তিন ফিটও নিতে পারবে।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এটার প্রাইস কিরকম রাখতেছেন এগুলির?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা ডিসেম্বর মাসের জন্য, একেবারে hot discount।
পাঁচ হাজার তিনশো। হ্যাঁ, Hot discount,
জি, হট ডিসকাউন্ট ডিসেম্বর মাসের জন্য কসমো প্রো পাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, শুধুমাত্র এ এন মডার্ন ডোরে।
মাই গড দর্শক, হ্যাঁ, এ এন মডার্ন ডোরে এই এই মানে দরজাগুলি পাঁচ হাজার তিনশো টাকায়। দর্শক বাজার যাচাই করে আপনি দেখবেন, এর চেয়ে কমে মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না। এইখানে আরো দরজা আছে ভাই, দরজাগুলি একটু দেখান, দাম সম্পর্কে মান সম্পর্কে একটু বলেন।
এগুলো হচ্ছে মোস্তফার গার্ডিয়ান, এটা হচ্ছে আরেকটা সিরিজ, কসমো প্রো থেকে একটু হেভি।
আচ্ছা গার্ডিয়ান, আচ্ছা আচ্ছা, আর একটু হেভি।
হ্যাঁ, গার্ডিয়ানের ভিতরে অনেকগুলো কালার আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা তিনটা ডিজাইন, ও ওয়াও, মানে চারটা ডিজাইন অলরেডি দেখাই ফেললেন।
জি,
আচ্ছা এগুলির অ্যাক্সেসরিজের কি অবস্থা ভাই, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি?
এগুলা অ্যাক্সেসরিজ গুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস থাকবে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস। আর হ্যাঁ আচ্ছা বাহ, খুব সুন্দর।
যদি কোনো প্রকার জং প্রমাণ করতে পারেন সাথে সাথে ফেরত।
সামনে পেছনে কি ডিজাইন একই?
জি, সামনে পেছনে একই ডিজাইন সবগুলার, এগুলা ডিজিটাল প্রিন্ট, এগুলা ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে সব একই ডিজাইন থাকবে।
বাহ, সামনে পেছনে, আচ্ছা আচ্ছা একই ডিজাইন থাকবে।
জি, কেউ যদি চান কালার ম্যাচিং করে ক্যাটডোরও নিতে পারবেন।
আচ্ছা এই চারটা ডিজাইন কিরকম প্রাইস রাখতেছেন, কিরকম রেঞ্জের মধ্যে পাচ্ছে?
আজকে একবারে ডিসেম্বর মাসের সেরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র ছয় হাজার চারশো টাকা, মাত্র ছয় হাজার চারশো টাকা মোস্তফার গার্ডিয়ান, শুধুমাত্র এ এন মডার্ন ডোরে।
আচ্ছা ছয় হাজার চারশো। আচ্ছা আচ্ছা ভাই, এগুলি কিরকম বাজারে কিরকম প্রাইস রাখে এগুলি
এগুলো বাজারে ছয় হাজার আটশো টাকা, সাত হাজার টাকা, এর নিচে কেউ বিক্রি করে না।
বিক্রি করে না? এইটাতে তো রেট লেখা থাকে ভাই, এই রেটগুলি কত করে লেখা আছে?
রেট গুলো লেখা আছে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা সাত হাজার দুইশো পঞ্চাশ টাকার আপনি প্রোডাক্টটা এই ডিসেম্বর উপলক্ষে বিক্রি করতেছেন ছয় হাজার চারশোতে।
ছয় হাজার চারশো টাকা। জি, ছয় হাজার চারশো টাকা।
খুবই সুন্দর ভাই, আমি খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে কি আরো কিছু প্রোডাক্ট দেখাইতে চাই, কারণ আর এটা তো মোস্তফা দেখাইলেন, অন্যান্য আর কি কি আছে আপনার কাছে?
অন্যান্য আমার কাছে সুপার বোর্ড আছে, স্কোয়ার আছে, জি স্কোয়ারের আছে।
সুপার বোর্ড স্কোয়ারেরও মাশাআল্লাহ ভাই, একটু দেখতে চাই এটা কিসের?
সুপার বোর্ডের এটা হচ্ছে আইডিয়াল, এটা দেখেন, জি আইডিয়াল, এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের।
সুপার বোর্ডের আইডিয়াল। আচ্ছা
এটা হ্যান্ডেলটা দেখেন একবার এন্টিক কালার, ভিতরে খোদাই করে নাম লেখা আছে সুপার বোর্ড, সিট ক্যানের উপরে খোদাই করে নাম লেখা আছে, সামনে পিছনে একই একই ডিজাইন।
বাহ, হ্যাঁ আচ্ছা সামনে পেছনে একই ডিজাইন হবে, বাহ।
জি অবশ্যই আপনারা সিটকানি হ্যান্ডেলে কব যায় গ্যারান্টি পাবেন, যদি কোনো প্রকার জং ধরে আপনারা ফেরত পাবেন সাথে সাথে, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি পাবে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিট, যারা বাথরুমের বারান্দার জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য।
সাত ফিট বাই আড়াই ফিটের। কতগুলি? হ্যাঁ হ্যাঁ তাদের জন্য ভাই কতগুলি ডিজাইন আছে এগুলির?
জি, এটার অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, তারপরে এই একটা ডিজাইন আছে, পিছনে আরো ডিজাইন আছে, জি এই ডিজাইন আছে।
আচ্ছা একটু দেখতে চাই। ও বাহ, পেছনে আরো ডিজাইন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে হট আইটেম,
ও ভাই আসলেই দেখার মতো কিন্তু, এটা খুব চকচক করতেছে ভাই ডিজাইনটা।
এটা হচ্ছে হট আইটেম। জি,
আচ্ছা এই এইটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিট।
সাত ফিট বাই আড়াই ফিটের দর্শক।
যারা ওয়াশরুমের জন্য দিতে চান, বারান্দার জন্য দিতে চান, অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি
কালার ম্যাচিং করা ক্যাটডোরও পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছর, তিরিশ বছরের ভিতরে কিছু হলে আপনারা রিপ্লেস পাবেন।
তিরিশ বছর। হ্যাঁ বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন? এই যে কতগুলি দেখাবেন?
এগুলো ডিসেম্বর মাসের জন্য শুধুমাত্র এন মডার্ন ডোরে পাচ্ছেন আটচল্লিশশো টাকায়, আটচল্লিশশো টাকায়।
হ্যাঁ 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 আটচল্লিশশো টাকা দিবেন
সুপার বোর্ডের আইডিয়াল আটচল্লিশশো টাকায়, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
একদম, মানে এই এই দরজাগুলি আটচল্লিশশো টাকায় পাবে পার পিস।
জি জি পার পিস,
মাশাআল্লাহ দর্শক, এইখানে কতগুলি ডিজাইন একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা, আচ্ছা ডিলার পয়েন্ট, এই যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, যে যেই ডিজাইন চান দর্শক আপনারা কিন্তু এখান থেকে আপনারা হচ্ছে গিয়ে নিতে পারবেন।
শুধুমাত্র ডিলার পয়েন্টে, ডিলার রেটে পাবেন।
খুবই সুন্দর ভাই। এগুলি তো আটচল্লিশশো টাকা দেখালেন, পেছনে এগুলি কি ভাই?
এটা হচ্ছে মোস্তফার, এটা হচ্ছে মোস্তফার ফ্রেন্ডলি ডোর।
বাহ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা হচ্ছে একবারে কম দামের ভিতরে যারা ছয় ইঞ্চি চৌকাঠের চান তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা
সেম কালার ম্যাচিং করা ক্যাটডোরে পাবেন একবারে কম দামে।
আচ্ছা, এটা হ্যাঁ
ক্যাটডোরটা পাবেন মাত্র বারোশো টাকায়, আর দরজাটা পাবেন মাত্র আটত্রিশশো টাকায়।
হ্যাঁ আটত্রিশশো টাকা এই দরজা।
আটত্রিশশো টাকায় মোস্তফা কোম্পানির ছয় ইঞ্চি ফ্রেমের সাত ফিট বা আড়াই ফিট, একবারে এসএস হ্যান্ডেল দিয়ে, এসএস, এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন, একবার হান্ড্রেড পার্সেন্ট এসএস, সিট ক্যানিটা হান্ড্রেড পার্সেন্ট এসএস, সামনে পিছনে একই ডিজাইন।
হ্যাঁ, এসএস হ্যান্ডেল দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সামনে পেছনে একই ডিজাইন হবে।
জি
বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই। সারা দেশে এগুলি দিতে পারবেন তো?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ
ডেলিভারি যদি কেউ কোম্পানির সাইড ডেলিভারি নিতে চান, কোম্পানির গাড়ি দিয়ে ডেলিভারি পৌঁছে দিব, সেক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি হতে হবে পাঁচ থেকে সাত পিস।
হ্যাঁ হ্যাঁ,
সাত পিস মাল হলেই অ্যামাউন্ট হবে আপনার পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা
পাঁচ থেকে সাত পিস, মানে অ্যামাউন্ট অ্যামাউন্ট কিরকম দাঁড়াবে? আচ্ছা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা অ্যামাউন্ট হইলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ফ্রি ফ্রি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা জমা দিয়ে আমাকে ডিপোজিট স্লিপটা দিতে হবে।
হ্যাঁ,
আপনি শুধু কোম্পানির অ্যাকাউন্টেই দিলে হবে, আমার কাছে দিতে হবে না
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে দেয়া লাগবে না, কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবে, মানে আপনার টাকা ধরতে হবে না, ছুঁইতে হবে না, আপনি শুধু টাকাটা যে দিছে সেই স্লিপটা, ব্যাংকের স্লিপটা দিলেই হবে, তাই তো?
স্লিপটা। জি,
আচ্ছা, পেছনে আরো দরজা দেখতেছি দর্শক, আমি অনেক দরজাগুলি দেখাই দেখাইতে চাই। এই যে দরজাগুলি ভাই, খুবই সুন্দর কালার মনে হইতেছে ভাই, দেখার মতো কালার। এগুলি কোন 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 গ্রুপের?
এগুলো হচ্ছে আকিজ, আকিজ, জি, এটা হচ্ছে আকিজের।
আকিজ ভাই, এটা তো ব্র্যান্ড, এটা তো একটা বিশাল ব্র্যান্ড।
এগুলো হচ্ছে আপনার একবারে কম দামে দিয়ে দিব।
হ্যাঁ
ছয় ইঞ্চি চৌকাঠে যারা কম দামের ভিতরে চান, ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে মাত্র বত্রিশশো টাকায়।
আচ্ছা, হ্যাঁ ভাই, বত্রিশশো টাকায় দরজা।
জি, বত্রিশশো টাকায়। পিছনে ডিজাইন আছে আর অনেক, দেখেন সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, পিছনে আরো ডিজাইন আছে।
ওয়াও ওয়াও, পেছনে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
প্রত্যেকটা দরজার পিছনে আপনারা শোরুমে আসবেন, চা খা চা খেয়ে যাবেন, নেন আর না নেন, আমার সকলের সকলকে আমি ইনভাইট করতেছি, আমার শোরুমে আসবেন, দেখবেন, তারপরে ভালো লাগলে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ভালো লাগলে নিবে। বা খুব সুন্দর একটা কথা বলে দিয়েছেন ভাই। আকিজের তো অনেকগুলি ডিজাইন দেখতেছে, অনেক অনেক ডিজাইন এখানে দাঁড়ানো, আরো ডিজাইন তো আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও পাবে।
জি, এখন আপনাকে সুপার বোর্ডের আরো কিছু এক্সক্লুসিভ মানে ডিজাইন দেখাবো।
ডিজাইনগুলি দেখাবেন কই ভাই, কই আছে সুপার বোর্ডের?
জি, সুপারের এক্সক্লুসিভ ডিজাইন হচ্ছে এটা, সুপারের এক্সিকিউটিভ।
হ্যাঁ আচ্ছা, এক্সিকিউটিভ সুপারের।
জি, সুপারের এক্সিকিউটিভ, এটা প্রচুর হেভি, প্রচুর হেভি।
হ্যাঁ, ওরে বাহ বাহ, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ। এটার এটার আবার হচ্ছে ইয়েটাও সুন্দর, হাতলটাও বাহ।
জি, এটার এটা হ্যান্ডেলটা দেখেন, একেবারে আট ইঞ্চি হ্যান্ডেল, ভিতরে খোদাই করে নাম লেখা আছে সুপার বোর্ড।
হ্যাঁ সুপার বোর্ডের, বাহ মাশাআল্লাহ ভাই, একই ডিজাইনের।
সিটকেনিটা দেখেন, ডাবল প্লেটের মোটা সিটকেনি, সামনে পিছনে একই ডিজাইন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন এটা?
ওয়ারেন্টি গ্যারান্টি তিরিশ বছরের ভিতরে যদি কিছু হয় আপনি রিপ্লেস পাবেন, রিপ্লেস।
হ্যাঁ রিপ্লেস।
জি,
আচ্ছা, এটা কত হাজার টাকার প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা কিনলেই বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর যদি কেউ এক পিস দুই পিস নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে?
সেক্ষেত্রে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে কি কুরিয়ার চার্জটা পে করলেই চলে যাবে, তারপরে দেখে শুনে টাকা দিতে পারবে এরকম?
হ্যাঁ, কুরিয়ার
মানে এটা যেটা বলে আর কি cash on delivery বা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে যে ডেলিভারি নিতে পারবে।
cash on delivery, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। তবে অবশ্যই যারা নেবেন তারা একটু দয়া করে নক করবেন, কারণ একটা মাল ওইখানে পৌঁছানো আবার রিটার্ন আনা একটা কস্টিং এর ব্যাপার আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা পে করে নিয়ে যাবে।
যারা আসলে নিতে আগ্রহী তারাই নক দিবেন, প্রয়োজনে আপনার ট্রান্সপোর্টে গিয়ে দেখবেন, দেখার পরে টাকা পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
বাহ, খুব সুন্দর একটা কথা বলে দিয়েছেন ভাই।
হ্যাঁ,
এই এই ডোরটা কত টাকা রাখতেছেন?
এই ডোরটা হচ্ছে কি আপনার আজকে এ এন মডার্ন ডোরে ডিসেম্বর মাস উপলক্ষে একেবারে ডিসকাউন্ট রেট মাত্র ছয় হাজার ছয়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ছয় হাজার ছয়শো টাকায়।
ছয় হাজার ছয়শো টাকায়,
ভাই আপনি যা বলতেছেন আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে বইলা ভাই, এত কমের মধ্যে।
ছয় হাজার ছয়শো টাকায়।
বা খুবই সুন্দর ভাই। এটার কতগুলি ডিজাইন আছে আপনার কাছে?
এটার ভিতরে এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এইটা একটা, এই যে একটা, ছয় হাজার ছয়শো টাকায় দর্শক।
জি, ছয় হাজার ছয়শো টাকা শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
আচ্ছা, ডিসেম্বর মাস।
এরপরে আবার কেউ ফোন দিয়ে বলবেন না ভাই এই রেটে দেন।
হ্যাঁ হ্যাঁ, কাঠের দরজাটা একটু দেখতে চাই দর্শক।
কাঠের দরজা হচ্ছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বয়েল করা, পঁচিশ বছর গ্যারান্টি পাবেন, বাঁকা ফাঁকা হবে না, পঁচিশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে মেহগনি কাঠ, একবারে লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দিব পঁচিশ বছর গ্যারান্টি। পঁচিশ বছরে যদি বাঁকা ফাঁকা হয় আপনি এটা রিপ্লেস পাবেন, একবারে রিপ্লেস পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। এটা কতগুলি ডিজাইন আছে?
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন দর্শক, এই একটা ডিজাইন একদম মেহগনি কাঠের।
এই মেহগনি কাঠের ক্ষেত্রে আরেকটা আপনি আপনাকে পলিসি দিচ্ছি, আপনার ডিজাইন অনুযায়ী আপনি নিতে পারবেন।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেই ডিজাইন করে দিবেন।
আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাকে জাস্ট ডিজাইনটা দিলে হবে, আমি ওই ডিজাইন করে দিতে পারবো।
আপনারা তো নিজস্ব ফ্যাক্টরি।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিজনিং প্লান্টে আমরা এগুলো সিজনিং করে থাকি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আপনারা?
এগুলো পড়বে আপনার সলিড যেগুলো আছে, সলিড পড়বে আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকায়।
জি, এগুলো হচ্ছে ভালো, যদি গ্যারান্টি সহকারে নিতে চান অবশ্যই প্রাইস বেশি পড়বে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম, খুব সুন্দর।
আবার কম দামে আপনি দেখবেন ওনাকে তিন হাজার চার হাজার টাকা দিচ্ছে, ওগুলো ভালো হবে না। কম দামে কিভাবে ভালো জিনিস দিবে? কম দামে ভালো জিনিস কখনোই দেওয়া যায় না।
ভালো জিনিস কখনোই দেওয়া যাবে না। রাইট রাইট, খুব সুন্দর।
আর যদি কেউ ডিপ নেয়, মেহগনির ভিতরে ডিপ, ডিপটা পড়বে আপনার মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশশো টাকায়। বাহ, খুব সুন্দর ভাই। এখানে তো সিরিয়ালে অনেক কিছু সাজা রাখছেন কাঠেরই
জি, এটা হচ্ছে সুপার বোর্ডের flush door.
Flush ডোরগুলি। আচ্ছা
জি, flush door, এটা হচ্ছে আকিজের এইচপিএল।
আচ্ছা আচ্ছা
এই flush ডোরটা হচ্ছে কি আপনার ডিজাইন করা, এই যে দেখেন, এটা বানিশের পরে এই ডিজাইনটা আরো খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো করা আরো সুন্দর করে ফুটে উঠবে ভাই।
জি, এটা হচ্ছে টিকে গ্রুপের সুপার বোর্ডের।
আচ্ছা, সুপার বোর্ডের, হ্যাঁ,
জি, এটা আপনার তিনটা সাইজ হয়, তেত্রিশ ইন্টু একাশি মানে বেডরুমের রুম, বেডরুমের যে সাইজ, তারপরে বাথরুম বা বারান্দার জন্য সাতাইশ ইঞ্চি, ওটাও নিতে পারবেন, অথবা মেইন ডোরেও ইউজ করতে পারবেন যদি কেউ চান।
ওকে, হুম, বেডরুমের জন্য, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি কেউ চান,
এটা পরে আপনার এই বেডরুমের সাইজ যেটা, ওটার দাম পরে আপনার ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার দুইশো টাকায়।
জি, ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরো দরজা দেখতেছি।
এখানে আরেকটা ডিজাইন আছে এটার পিছনে,
আচ্ছা, এই ডিজাইনগুলো একটু দেখে নেই।
ও বাহ, এই ডিজাইনটা তো আরো,
এটা কিন্তু এটা কিন্তু আপনার সামনে পিছে দুই ডিজাইনও হয়, সেক্ষেত্রে প্রাইস বেড়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর সামনে শুধু ডিজাইন নিলে আমি যে প্রাইসটা বলছি মাত্র ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ সেই প্রাইস ছয় হাজার দুশো। বাহ, খুব সুন্দর, একদম ভেঙে দিছেন।
জি, যখন দুই পাশে ডিজাইন হবে তখন পাঁচশো টাকা চার্জ বেড়ে যাবে।
হ্যাঁ বেড়ে যাবে।
জি,
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এই যে আরেকটা ডিজাইন আকিজের।
এটা হচ্ছে আকিজের, এটা হচ্ছে আকিজের ক্রাউনটিকে সিএনসি ডিজাইন করা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই।
দেখেন ডিজাইনটা, এটা যখন বার্নিশ করবেন, বার্নিশ করার পর এটা আরো সুন্দর লাগবে।
হ্যাঁ বাহ, হ্যাঁ
এই যে এটা একটু কাস্টমার দেখে দেন ভিউয়ার্সদের, এটা হচ্ছে আকিজের সিল মারা।
এই যে একদম সিল মারা থাকবে, তাই তো?
জি, আকিজের আকিজের সিল থাকবে, এগুলো ব্র্যান্ডেড মাল, এগুলা তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের জিনিস, তিরিশ বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট। বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
কোনো প্রকার যদি বাঁকা ফাঁকা গুনে ধরে এরকম কমপ্লেন দেখাইতে পারেন, তিরিশ বছরের ভিতরে আপনি রিপ্লেস পাবেন।
বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিরকম?
অনেকগুলো ডিজাইন আছে, আসলে এই ভিডিওর ভিতরে তো সবগুলো দেখানো পসিবল না।
হ্যাঁ সবকিছু পসিবল না। হ্যাঁ
আপনি আমাদের হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে নক করবেন, সব ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন এটা?
এটা পড়বে আপনার এই শুধুমাত্র এ এন মডার্ন ডোরের ডিসেম্বর মাস উপলক্ষে আপনারা পাবেন হচ্ছে গিয়ে বেডরুমের সাইজ, যেটা বেডরুমের সাইজটা পাবেন হচ্ছে গিয়ে আপনি পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেডরুম সাইজ পাঁচ হাজার তিনশো। বাহ, খুব সুন্দর। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেছে তিরিশ বছর।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এখানে কাঠের আরো কিছু ডিজাইন আছে দেখার মতো, লেকার করা, লেকার ছাড়া, আবার হচ্ছে প্লেন।
এখন জি এটা হচ্ছে আপনার এইচপিএল, যারা ওয়াটার প্রুফ চায় যে বেডরুমে ভাই আমরা তো কাঠ লাগাইছি, ওটা পানিতে নষ্ট হয়ে গেছে, গুনে ধরে গেছে, বাঁকা হয়ে গেছে, সিটকেনি লাগতেছে না, যাদের এই সমস্ত কমপ্লেইন আছে তাদের জন্য হচ্ছে আজকের এই এইচপিএল।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এটা সুপার বোর্ডেরও আছে, আকিজেরও আছে, প্রায় একেবারেই সেম, হয়তো একশো টাকা দুইশো টাকা এদিক সেদিক, কিন্তু প্রাইস সেম।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এদিক সেদিক, এদিক সেদিক, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি দেখাইতেছি, এটা পিছনেই আছে, এটা হচ্ছে আকিজের, আকিজের এইচপিএল, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ,
এটা আড়াই ফিটও হয়, তিন ফিটও হয়, সাড়ে তিন ফিটও হয়, যে যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তিন ফিটেরটার দাম হচ্ছে আপনার আহ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে এই যে মানে এটা কি দরজা ভাই?
এটা হচ্ছে সেগুনের, জি সেগুনের, জি এটা হচ্ছে সেগুনের হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া।
সেগুনের। বাহ, সেগুন তো অনেকেই পছন্দ করে ভাই। আচ্ছা, একদম ন্যাচারাল।
এটা হচ্ছে একবারে ন্যাচারাল কালার, এখানে আমরা কোনো কালার ইউজ করি নাই, একবারে কাঠটাকে শুধু নকশা থেকে নকশা থেকে তুলে শুধু আপনার একটু এই সিরিজ পেপার দিয়ে ঘষা হয়েছে জাস্ট, আর কোনো কালার ইউজ করা হয়নি।
বাহ, হ্যাঁ, ঘষা হয়েছে, কিচ্ছু করা হয়নি, একদম দেখে
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এভাবে দিই যাতে আপনি দেখতে পারেন যে আসলে কোনো পল আছে কিনা, কোথাও পল আছে কিনা।
কিছু আছে কিনা। বাহ, খুব সুন্দর।
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া।
আচ্ছা আচ্ছা, এইটা এটার ভিতরে কতগুলি?
এটা হচ্ছে আপনার বেডরুমের সাইজ।
আচ্ছা, ডিজাইন আছে কতগুলি?
আপনারা হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে। কাঠের দরজার ডিজাইন মূলত আপনি যে ডিজাইন চাবেন আমরা ওই ডিজাইনই দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। বাহ, খুব সুন্দর এগুলি।
জি, কাঠের দরজার স্পেসিফিকলি কোনো ডিজাইন হয় না, আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, এর ভিতরে যদি আপনার পছন্দ না হয় আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আর কত ফিট বাই কত ফিটের?
এগুলো এগুলো হচ্ছে, এটা যেটা আছে এটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, তার মানে বেডরুমের সাইজ।
আচ্ছা,
এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, সতেরো হাজার টাকা, পঁচিশ বছর গ্যারান্টি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা চিটাগং সেগুন, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা চিটাগং সেগুন না, তাহলে আমি তাকে ড্যামারেজ দিতে রাজি আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ড্যামারেজ দিতেও রাজি।
জি, ড্যামারেজ দিতে রাজি আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
এগুলো আমাদের নিজস্ব, আমরা ছ মিল থেকে কাঠ ছিঁড়ে নিজেরা বানাই,
হ্যাঁ আচ্ছা ভাই, আর কোনো কথাই বলতে পারবে না, একদম পারফেক্টলি বলে দিচ্ছেন, সুন্দর কথা।
ঠিক আছে। জি, যদি কেউ
এখানে আরো ডিজাইন আছে, তাই তো?
ও আবার যদি পছন্দ থাকে কাস্টমারের যে ভাইয়া আমি এই ডিজাইনটা নিতে যাচ্ছি, router two D three D যে কোনো ডিজাইন এভরিথিং দেওয়া যাবে।
হুম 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 হ্যাঁ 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 করতে পারবে, খুব সুন্দর।
জি, সেক্ষেত্রে হবে কি ডিজাইনের উপরে ভ্যারি করে প্রাইসটা একটু বাড়তে পারে।
প্রাইসটা একটু এদিক সেদিক হবে, তাই তো?
জি জি, এটা যদি মেইন গেটেরটা নেয়, মেইন গেটেরটা নিলে আপনার পড়বে একবার হান্ড্রেড পার্সেন্ট পল ছাড়া, ওটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
বাহ, খুব সুন্দর ভাই। এটা তো হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আঠারো হাজার, রাইট।
জি, এটা এভাবেই থাকবে।
হ্যাঁ আচ্ছা,
যদি বলেন যে একটু পলিশ করে দিতে, সেক্ষেত্রে পলিশের চার্জটা অ্যাড হবে।
হ্যাঁ অ্যাড হবে, আচ্ছা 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 আচ্ছা, ন্যাচারাল কালার।
আমরা কিন্তু এখানে কোনো পলিশ করি নাই, এটা হচ্ছে একবারে ন্যাচারাল কালার। আপনি দেখবেন যে আমাদের আমরা কি কাঠ দিচ্ছি।
বা খুব সুন্দর কথা ভাই। কাঠের তো দেখলাম, আপনার এখানে লেকার করা দেখতেছে অনেকে, এই লেকারটা এটা এটা খুব ভালো চলতেছে এখন ইদানিং
জি ভাইয়া, এটা হচ্ছে একবারে হট আইটেম।
একদম।
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা, আকিজের, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আকিজের এটা, হ্যাঁ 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 বিভিন্ন ব্র্যান্ডের আছে, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
আমার কাছে ভাইয়া সবগুলো ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে আকিজের। এই এরকম লেকার করা আরএফএল এরও আছে, হাতিমেরও আছে, তারপরে বিভিন্ন আরো ব্র্যান্ডের আছে। কিন্তু আমি আকিজের ডিলার, আপনি আকিজেরটা আমার কাছে পাবেন। আকিজের এগুলো হচ্ছে মেন ডোরের জন্য মেহগনি কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং লেকার করা।
হ্যাঁ মেহগনি কাঠের, হ্যাঁ আচ্ছা, লেকার করা,
আপনি এই সেম কাঠটাই লেকার ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে লেকারের দামটা মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্লেন, হ্যাঁ আচ্ছা, যে যেরকম চায়, এক কথায় হচ্ছে কি এটা।
কেউ যদি চান প্লেন নিতে, কোনো ডিজাইন থাকবে না, প্লেনও নিতে পারবেন আকিজের। জি,
আচ্ছা, এটা লেকার করা কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিটের।
সাড়ে তিন ফিটের, আচ্ছা হ্যাঁ আচ্ছা
এগুলা তিন ফিটও হয়, আড়াই ফিটও হয়। এভরিথিং যে কোনো সাইজ আপনার কাস্টমাইজ থাকলেও নিতে পারবেন, আপনার ডিজাইন থাকলেও নিতে পারবেন।
হ্যাঁ বাহ খুব সুন্দর। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলা পড়বে আপনার যেগুলা সাড়ে তিন ফিট আছে, ওগুলা পড়বে আপনার পনেরো হাজার দুইশো টাকা, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য।
হ্যাঁ শুধুমাত্র ডিসেম্বরে। আচ্ছা, আর ডেলিভারি চার্জ কত হাজার টাকার পণ্য?
ডেলিভারি চার্জ পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, বাহ খুব সুন্দর, Delivery charge free.
জি, পঁয়ত্রিশ হাজার টাকা হলে সারা Bangladesh free। জি,
আচ্ছা, আর এখানে ডিজাইন আছে কয়টা ভাই? এই এই যে এটা কিসের?
এখানে ডিজাইন আছে তিনটা।
তিনটা। এই যে একটা ডিজাইন, আচ্ছা আলাদা করে একটু দেখাই।
জি জি, এই যে একটা ডিজাইন আমি আলাদা করে দিচ্ছি,
আচ্ছা, এই যে এই হচ্ছে দুইটা ডিজাইন দর্শক।
এই জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সবগুলাই হট আইটেম, সবগুলাই হট আইটেম।
আচ্ছা, আর হ্যাঁ এই একটা ডিজাইন, আবার এই একটা ডিজাইন, একদম পারফেক্ট। এগুলি হচ্ছে গিয়ে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন।
লিখিত গ্যারান্টি, যদি কোনো প্রকার বাঁকা ফাঁকা আপনারা প্রমাণ করতে পারেন, কোম্পানি নিজ খরচে রিপ্লেস করে দেবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই।
এর থেকে আর কি চান?
আর কি হইতে পারে, বাহ। ইভেন প্রাইসটাও খুবই রিজনেবল।
খুবই খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা, অনেকে হচ্ছে গিয়ে ভাই একটু চায় হচ্ছে গ্লাস দরজা নিতে, গ্লাস দরজা যারা ডিজাইন বা হচ্ছে নর্মাল যে ডিজাইনগুলি থাকে গ্লাসের দরজা, গ্লাস দরজা আছে কিনা?
জি হ্যাঁ, আছে আমার কাছে, অবশ্যই আছে ভাইয়া।
আচ্ছা, গ্লাস দরজা তো হ্যাঁ বলেন একদম।
গ্লাস ডোরের ভিতরে আমি কম দামি থেকে শুরু করি। আমাদের কাছে এগুলো আছে হাফ গ্লাস, এটা হচ্ছে আলেকজান্ডার ব্র্যান্ডের।
আচ্ছা, আলেকজান্ডার ব্র্যান্ড,
এগুলো অনেক কোম্পানি আছে মার্কেটে, বিভিন্ন আপনার বিভিন্ন দোকানে বিভিন্ন ব্র্যান্ডেরটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আলেকজান্ডারের ডিলার, আমি আলেকজান্ডারটা বিক্রি করি।
রাইট রাইট, হ্যাঁ আচ্ছা
আলেকজান্ডার এটা হচ্ছে আপনার ডেকোরেটিভ ডোর বলি আমরা। এটা হাফ গ্লাস থাকে, পাশে গুলো হচ্ছে আপনার পিভিসি শিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিভিসির, আচ্ছা বাহ খুব সুন্দর।
জি, পিভিসি। এটা দেখেন সিটটা, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট এসএস, হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, আর ভিতরে সিনারিটা দেখেন, ফুলটা একবার থ্রি ডি আর্টিফিশিয়াল, একবারে থ্রি ডি।
হ্যাঁ ও ওয়াও, সিনারিটাও থ্রি ডি করা, হ্যাঁ বাহ খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এই দরজাগুলি কিন্তু আপনার হ্যাঁ
এগুলো আপনার একবারে রিজনেবল প্রাইসে আমাদের শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য এ এন মডার্ন ডোরে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই ছয় হাজার। দর্শক ছয় হাজার টাকা এই দরজা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
জি জি ভাইয়া, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ
আপনার এই যদি কোনো কারণে ভাঙা যায়, এই ডেলিভারি কারণে আপনি যদি নিয়ে ভেঙে গেলেন, ওইটার ক্ষেত্রে তো আর আমি দেয় না, যদি ডেলিভারির ক্ষেত্রে কোনো ভাঙা যায় কিছু হয়, এটা আমি রিপ্লেস করে দিব।
হ্যাঁ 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 ওইটা তো আর কেউ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রিপ্লেস করে দিবেন।
জি, রিপ্লেস করে দিব।
আচ্ছা বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। পেছনে আরো দেখতেছি গ্লাস দরজার কিছু কালেকশন আপনার আছে।
জি, এগুলো তো দেখালাম পিভিসির, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা আসলে দেখতে পারবেন, একটা ভিডিওতে তো সব দেখাবেন।
হ্যাঁ পিভিসি। আচ্ছা এর ভিতরে ডিজাইন আছে। হ্যাঁ আচ্ছা খুব সুন্দর। বা বা হচ্ছে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই তো আপনার হচ্ছে গিয়ে পেয়ে যাবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবে।
বাহ খুব সুন্দর ভাই। পেছনে আরো হচ্ছে গিয়ে দরজার কালেকশন, এগুলি হচ্ছে গিয়ে গ্লাস ডোর। যারা দর্শক গ্লাস ডোর চাচ্ছেন, যাদের হচ্ছে গিয়ে গ্লাস ডোর পছন্দ, তাদের জন্য হচ্ছে গিয়ে এগুলো।
জি, যারা
ভাই কি চমক ভাই।
এখন আছে আপনাদের জন্য একটা চমক। চমকটা হচ্ছে অনেকে মনে করে কি এগুলা ডাবল টেম্পার না, কারণ আমাদের মতো অনেক ব্যবসায়ী আছে, আমি নাম না বলি, যারা কি করে সিঙ্গেল টেম্পার দেয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
সিঙ্গেল টেম্পার বলতে সামনে টেম্পার থাকে, পিছনে টেম্পার থাকে না, যার কারণে আপনাকে কম রেটে দিয়ে দেয়।
হ্যাঁ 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 পেছনে টেম্পার থাকে না। আচ্ছা রাইট, দিয়ে দেয়। হ্যাঁ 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 দিতে পারবে না অবশ্যই।
নাহলে তো ডাবল টেম্পারের যে প্রাইস, ওই প্রাইসে আপনাকে দিতে উনি পোষাইতে পারবে না। আর ডাবল টেম্পার চিনার উপায় হচ্ছে দুইটা, আমি আবারও বলছি, ডাবল টেম্পার চিনার উপায় দুইটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ফার্স্ট অফ অল আপনারা দেখবেন এই সামনে এবং পিছনে এই সিলটা থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামনে পেছনে, হ্যাঁ এরকম সিল থাকবেই।
এই যেই ব্র্যান্ডেরটাই কিনেন না কেন, সামনে পিছনে দেখে দিই, পিছনে দেখে দিই, সামনে পিছনে সিল থাকবে।
আচ্ছা
এই যে এই যে এই যে সিল, এই যে এটা হোয়াইট কালার তো বোঝা যাচ্ছে না, কিন্তু সিল আছে।
আচ্ছা, এই যে বাহ, মানে হ্যাঁ ও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একদম পারফেক্ট।
হ্যাঁ সিল আছে।
সামনে পেছনে দুই জায়গায় সিল থাকবে।
জি, এটা হচ্ছে দুই পাশে দুই সিনারি, অনেকে এক সিনারি নাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে এক সিনারি থাকে, মানে সামনের সাইডে শুধু সিনারি থাকে, এটা দুই পাশে দুই সিনারি, গোল্ডেন ফ্রেম।
হ্যাঁ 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 আচ্ছা, দুই সিনারি।
এগুলা এসএস ফ্রেমও হয়, অ্যালুমিনিয়াম ফ্রেমও হয়, ব্ল্যাক হোয়াইট সব ধরনের ফ্রেমই হয়, আপনি যে কোনো ফ্রেম দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, গোল্ডেন ফ্রেমের। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। এগুলি কতগুলি ডিজাইন আছে একটু দেখতে চাই।
জি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। এই যে এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পিছনেটা হচ্ছে জারা ডিজাইন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে জারা ডিজাইনের।
জি, এটা হচ্ছে জারা ডিজাইন।
আচ্ছা, প্রাইস কি সব একই রকম নাকি একটু বাড়বে কমবে?
না না, এখানে ডাবল টেম্পার যেগুলো আছে প্রিন্টের, যেগুলো হচ্ছে চায়না ডিজাইন, এই চায়না ডিজাইনের দামটা আলাদা, এটার দামটা আলাদা।
হ্যাঁ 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 আচ্ছা, কোনটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম জারা, এটাকে বলে প্রিমিয়াম জারা।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে ডাবল টেম্পার প্রিন্ট। এটার দাম হচ্ছে শুধুমাত্র মডার্ন ডোরে আসলে ডিসেম্বর মাসের জন্য আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ নয় হাজার আটশো। মাশাআল্লাহ ভাই, এত কমে।
সেম প্রোডাক্টটাই সেম প্রোডাক্টটাই বিভিন্ন দেখবেন ফেসবুক পেজে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা বিক্রি করতে, same প্রোডাক্টটাই।
হ্যাঁ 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 পনেরো হাজার টাকা। Right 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 right.
কিভাবে দেখা দিব সেম প্রোডাক্ট?
হ্যাঁ
আরেকটা বললাম না, দুইটা বললাম না মাধ্যম ডাবল টেম্পার, একটা তো বলে দিছি, আরেকটা দেখা দিব, আরেকটা দেখে দিব ফালাই।
হ্যাঁ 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 আরেকটা কি? ও মাই গড, ফালাইয়াও দিবেন?
এই যে দেখেন, দেখেন,
ও
দেখছেন, এই যে আমি হাত বেডের উপরে।
বাহ, এ তো হিউজ মজবুত ভাই।
ভাই, এর থেকে আর কোনো কিছু প্রমাণ লাগবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আর আর কোনো প্রুফের প্রয়োজন নাই ভাই, আর কোনো প্রুফের কোনো প্রয়োজন নাই।
আর কোনো প্রমাণের দরকার আছে? সেম প্রোডাক্টটাই শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য এন মডার্ন ডোরে মাত্র নয় হাজার আটশো টাকা, ডাবল টেম্পার প্রিন্ট, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ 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 নয় হাজার আটশো সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর প্রোডাক্টগুলি। এখানে কতগুলি ডিজাইন আছে একটু দেখতে চাই, যারা ডিজাইনটা দেখতে চাই, যারা ডিজাইনের এগুলি এগারো হাজার পাঁচশো।
যারা এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম যারা, তিন তিনটা কোয়ালিটি হয়, লাক্সারি যারা, প্রিমিয়াম যারা, আর হচ্ছে প্রিন্ট।
আর প্রিমিয়াম যারাটা, আচ্ছা হ্যাঁ আচ্ছা প্রিন্ট, আচ্ছা
প্রিন্টের ভিতরে এসএস ফ্রেম হয়, গোল্ডেন ফ্রেম হয়।
বাহ, হ্যাঁ বাড়ে কমে।
ফ্রেমের জন্য দামটা একটু বাড়ে কমে।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই, যারা ডিজাইন দেখলাম।
জি, এখন দেখবো যে হট আইটেম, এই যে হট আইটেম,
আচ্ছা ও ওয়াও, নাইস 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 ভাই, আসলেই ডিজাইনগুলি আসলেই চমৎকার, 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 কি চকচক করতেছে, চিকচিক করতেছে ভাই।
ডিজাইনটা দেখেন, এই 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 ডিজাইনটা একটু দর্শকদের দেখান, এই ডিজাইনটা একটু দেখান, এই ডিজাইনটা দেখছেন?
এটা কত ফিট বাই কত ফিটের?
এটা সাত ফিট বাই আড়াই ফিট হয়, সাত ফিট বাই তিন ফিটও হয়, ওবিএস সাইজও হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার যদি পাশে আড়াই লাগে, আড়াই কমও লাগে তাও নিতে পারবেন, আড়াই বেশি লাগলেও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, নিতে পারবে।
সেক্ষেত্রে অর্ডার দিতে হবে, কারণ এগুলো টেম্পার করা হয় তো গ্লাসটা আগে টেম্পার করা হয়, এজন্য আপনি আমাদেরকে সাইজটা দিলাম বা ওই গ্লাসটা এনে টেম্পার করে আপনাকে দিব।
আচ্ছা, হ্যাঁ, আগে টেম্পার করা হয়, ওই টেম্পার করে দিবেন।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, সকল প্রকার ফ্যাসিলিটি সেটাতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো প্রকার সমস্যা হলেই আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর সমস্যা হওয়ার কোনো কথা না।
আশা করি সমস্যা হবে না, যেভাবে পাড়ায় দেখাই দিছি সমস্যা হওয়ার কথা না। তারপরেও যদি ইন কেস সমস্যা হয় অবশ্যই রিপ্লেস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলি কিরকম প্রাইস রাখতেছে?
এটা হচ্ছে আপনার শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে, শুধুমাত্র আমি আবারও বলছি, বারবার বলছি, শুধুমাত্র ডিসেম্বর মাস উপলক্ষে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম বারো হাজার পাঁচশো।
সেম ডোরটাই দেখবেন অনেক ব্র্যান্ডে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা করে বিক্রি করা হচ্ছে। বাহ, খুবই সুন্দর।
অবশ্যই এটা শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য আমার কাছে পাবেন বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায়। বাহ, খুব সুন্দর ভাই, এই ডিজাইনটাও কিন্তু খুব ভালো চলতেছে, একদম মানে ভাইরাল ডিজাইন।
এই ডিজাইনটাও সেম সেম প্রাইস।
বারো হাজার, এইটাও এইটাও বারো হাজার পাঁচশো।
এটা হচ্ছে লাক্সারি যারা, লাক্সারি যারা, জি এটাও বারো হাজার পাঁচশো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক, এগুলি অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা আরো পেয়ে যাবেন। আকাশ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি ভাই, আমার এখানে আসতে হলে যারা যে বাংলাদেশ যেখান থেকে আসুন, আমার এই ঠিকানাটা হচ্ছে মোতালেব ভুইয়া মার্কেট, আলকারিম হসপিটালের অপোজিট পাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আলকারিম হসপিটালটা আমাদের এখানে ভাইরাল হসপিটাল, সবাই আলকারিম হসপিটালটা চিনে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ঢাকা থেকে যদি আসেন সরাসরি হাউস বিল্ডিং হয়ে আলকারিম হসপিটালের সামনে নামলে তার অপোজিট পাশে আমার দোকান, college road, Tongi college gate.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে college road, Tongi. আচ্ছা,
যদি কেউ বোর্ড বাজার থেকে আসেন, বোর্ড বাজার থেকে আসার সাথে আপনার আলকারিম হসপিটালের গেটে নামলেই আমার দোকান, A N modern door, Motaleb Bhuiyan market, Hossain market, Tongi, Gazipur.
হ্যাঁ হ্যাঁ, আহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আপনার মোবাইল নাম্বার একটু বলে দিবেন, যে নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর আমি ভিডিওতে বলে দিচ্ছি zero one six zero three eight five seven zero double two.
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নক দিলে পাবেন।
নক দিলে পাবো। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে দরজা প্রয়োজন, যারা দরজা খুঁজতেছেন, রুমের দরজা বা হচ্ছে ওয়াশরুমের দরজা, একদম পাইকারিতে একদম কম রেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এ এন মডার্ন ডোর। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।